এই যে কোয়ালিটি, কোয়ালিটি দেখছেন?
ভাই এটা কি ছুরি ভাইয়া?
জি, ছুরি অরিজিনাল 30টা ডিজাইন থাকবে, অরিজিনাল আকিজ।
আচ্ছা, এটা অরিজিনাল ছুরি তো নাকি? ইউজ পরিমাণ এগুলো তো নরমালি সবার বাসার জন্য প্রয়োজন।
6টি, এটা হলো 3টি, এটা হলো বড় কারি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবার চলে আসলাম বাসন বাড়িতে। আর এইখানে তো সব সময় ধামাকা অফার থাকে। আর আজকে আমাদের টোটাল গাইড করবে সামির ভাই। সামির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আপনি তো ডেলি ডেলি সাবস্ক্রাইবারদের জন্য অসাধারণ অসাধারণ প্রাইস রাখেন, তো আজকে কি কি থাকছে?
আজকে থাকছে হলো 52 পিসের অসাধারণ একটি Dinner সেট থাকছে আজকে।
আচ্ছা, 52 পিস।
জি, 52 পিস, ফুল সেট 52 পিস।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কোয়ালিটি কেমন হবে?
কোয়ালিটি কোয়ালিটি দেখাচ্ছি আপনাকে, দাঁড়ান।
জি কোয়ালিটি।
এই যে কোয়ালিটি, কোয়ালিটি দেখছেন?
ভাই এটা কি ছুরি ভাইয়া?
জি, ছুরি অরিজিনাল, অরিজিনাল, ধরলে হাত কেটে যাবে।
আচ্ছা, এটা অরিজিনাল ছুরি তো নাকি? আচ্ছা, ফুল অরিজিনাল। আচ্ছা,
100 বছর গ্যারান্টি, 100 বছর, 100 বছর গ্যারান্টি।
কয় বছরের ভাইয়া? আচ্ছা, 100 বছরের গ্যারান্টি। আচ্ছা, কোয়ালিটি গেল।
জি, 100 বছর।
বা ডিজাইন, ডিজাইন আপনাদের কাছে কয়টা ডিজাইন?
এগুলা 30টা ডিজাইন থাকবে, 30টা ডিজাইন।
আচ্ছা, 30টা ডিজাইন।
এই যে এখানে ইউজ পরিমাণ কালেকশন দেওয়া আছে, দেখেন 30টা ডিজাইন থাকবে,
জি, ইউজ পরিমাণ কালেকশন 30টা। আপনার তো মুখের কথা না, সবগুলোই তো অ্যাভেলেবেল আছে নাকি?
30টা ডিজাইন। অরিজিনাল আকিজ কোম্পানি, আপনি দেখে নেবেন। এ দেখেন অরিজিনাল আকিজ, জি অরিজিনাল আকিজ।
আচ্ছা, অরিজিনাল আকিজ কোম্পানি। আচ্ছা, তো ভাই কোয়ালিটি গেল, আপনার ডিজাইন গেল, তো এখন আপনার ডিটেলস বলুন, আপনাদের এগুলো কি কি থাকছে, কি কি থাকছে না, আচ্ছা, কি কি থাকছে আপনাদের এখানে?
ফার্স্টে হলো বিরিয়ানি প্লেট, এই যে অসাধারণ লোক দেখছেন।
আচ্ছা, বিরিয়ানি প্লেট, যারা বিরিয়ানি পছন্দ করেন তারা এগুলোতে বিরিয়ানি খাচ্ছি, যা পছন্দ সেগুলো নিতে পারবেন। আচ্ছা, বিরিয়ানি প্লেট গেল, এরপর
এরপর থাকছে হলো এই যে deep plate,
deep plate, biryani plate গেল, তো এরপর কি থাকছে?
পরে থাকছে হলো ডিপ প্লেট, এই যে এই সাইজের।
আচ্ছা, ডিপ প্লেট মানে অর্থাৎ ভাতের প্লেট।
জি,
আচ্ছা, ডিপ প্লেট, ভাতের প্লেট আমরা যেটাই বলি, খুবই সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে এটা।
বাঙালি মাছে ভাতে বাঙালি।
আচ্ছা, মাছে ভাতে বাঙালি, খুবই সুন্দরভাবে ইউনিক ডিজাইন। আচ্ছা ঠিক আছে, গেল ডিপ প্লেটও গেল, কাচ্চি প্লেটও গেল, এরপর কি থাকছে ভাইয়া?
এরপরে সকালবেলা নাস্তা খাওয়ার জন্য এই যে নাস্তার প্লেট।
আচ্ছা, সকালবেলা নাস্তা, ঠিক আছে, আপনার সকাল নাস্তার জন্য যারা অনেক কিছু নিয়ে থাকেন তারা এটার ভিতরে নিতে পারবেন। নাস্তার প্লেট গেল, ডিপ প্লেট গেল, কাচ্চি প্লেট গেল, এরপরে কি ভাইয়া?
তারপরে থাকছে হলো এই যে একটি অসাধারণ কাপ পিস।
আচ্ছা আচ্ছা, কাপ্রিস, যারা টি লাভার, যারা মধ্যরাতে পর্যন্ত টি পছন্দ করেন, যে রাত 2টা 1টা 3টা নেই, তারা এইগুলো অবশ্যই তাদের জন্য, অবশ্যই একটা ফ্যামিলিতে কেউ না কেউ টি লাভার থাকেই।
হ্যাঁ,
আচ্ছা ভাই, টি টি তো গেল, এরপরে
এরপরে
আচ্ছা ভাই, 4 পিস তো গেল, এখন কি থাকছে?
এখন থাকছে হলো এই যে এই সাইজের স্যুপ বাটি, দেখেন।
আচ্ছা, স্যুপ বাটি, হ্যাঁ, যারা বাচ্চাদের জন্য স্যুপ সকালবেলা বা আপনাদের বাচ্চাকে স্যুপ খাওয়ান তাদের জন্য এটা। আমরা সবাই স্যুপ খাই টোটালি বলতে গেলে। আচ্ছা ভাই, স্যুপ বাটি গেল, টি গেল, কাচ্চি গেল, ভাত গেল, এরপরে কি?
এরপরে হলো এই যে সিরিয়াল কারি বাটি 6টি। হ্যাঁ, এই যে দেখেন, এই যে সিরিয়াল কারি বাটি, কারি তরকারি শুধু রাখবেন, তরকারি।
আচ্ছা, সিরিয়াল কারি বাটি। আচ্ছা আচ্ছা, তরকারি, কারি, তরকারি। আচ্ছা, এগুলো তো নর্মালি সবার বাসার জন্য প্রয়োজন।
জি জি,
আচ্ছা, এরপরে?
এই যে সিরিয়াল কারিবাটি বড়টা, যেটা বড়টা, এটা ক্যামেরাতে অনেকজন দেখায় যে এটা সেম সাইজ, কিন্তু সেম সাইজ না।
আচ্ছা, বড়টা, হ্যাঁ, না সেম সাইজ না।
এ দেখেন ছোট বড় আছে, ছোট বড় তফাৎ।
জি,
এটা হলো 6টি, এটা হলো 3টি, এটা হলো বড় কারিবল, কারিবল, হ্যাঁ বড়টা এটা।
এটা তিনটি, এটা ছয়টি। আচ্ছা, গেল কারি বল গেল, কারি বাটি গেল, এরপর কি?
এই যে রোস্টের ডিশ, রোস্টের ডিশ,
আচ্ছা, রোস্টেড ডিশ, এটা তো হিউজ পরিমাণ স্পেস আছে, রোস্ট টানাম একটা না দুইটা এখানে রাখা যাবে। আচ্ছা ঠিক আছে, রোস্ট ডিশ গেল। এরপরে?
রোস্ট ডিশ গেল। তারপরে থাকছে হলো এই যে এই সাইজের রাইস ডিশ।
আচ্ছা, রাইস ডিশ।
দেখেন রাইস ডিশে কিন্তু এক্সট্রা একটা ডিজাইন দেওয়া আছে চারপাশ দিয়ে।
আচ্ছা হ্যাঁ, সুন্দর, চারপাশে সুন্দরভাবে ডিজাইন করা আছে। আচ্ছা, এগুলোর কোয়ালিটিও তো আপনার 100 বছরের ওয়ারেন্টি।
100 বছরের গ্যারান্টি, গ্যারান্টি ওয়ারেন্টি নেই ভাই, ফুল গ্যারান্টি, ফুল গ্যারান্টি।
আচ্ছা, ও ফুল গ্যারান্টি। আচ্ছা ঠিক আছে, এটা তো আকিজ কোম্পানির, আপনাদের সব প্রোডাক্ট আকিজ কোম্পানির।
আর হ্যাঁ জি, এটা আকিজ কোম্পানি দেখেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাইয়া,
আর এই প্রোডাক্টটি বাসায় যাওয়ার পথে যদি একটা দুইটা ভেঙে যায় তাহলে আমরা দায় নিব, দায়ভার আমাদের,
জি জি। আচ্ছা, যদি এটা ডেলিভারি করার সময় যারা আপনার অনলাইনে নিবে, আর যদি কোনো ক্ষতি হয়, তারা যদি বুঝে পায়, বুঝার আগে যদি ক্ষতি হয়, তার সম্পূর্ণ দায়ভার আপনারা।
সম্পূর্ণ দায়ভার আমরা।
আচ্ছা
আপনারা কোনো টেনশন নেই, শুধু আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে জানাবেন। আর এ ব্যতীত আরেকটা সুবিধা কাস্টমারের জন্য, সেটা হলো এটা বাসায় হাতে পাওয়ার পর তারপরে টাকা দিবেন, বুঝে বুঝে নেবেন, একটা একটা করে বুঝে বুঝে নেবেন, তারপরে টাকা দিবেন।
জি। আচ্ছা, কোনো অ্যাডভান্স নাই।
অ্যাডভান্স ছাড়া, অ্যাডভান্স ছাড়া, এক টাকাও অ্যাডভান্স নাই।
আচ্ছা, কোনো অ্যাডভান্স নাই, এক টাকাও না অ্যাডভান্স।
এই যে আমাদের ঠিকানা, টাকা ছাড়া পণ্য কিনুন, অ্যাডভান্স ছাড়া, অ্যাডভান্স ছাড়া আপনারা প্রোডাক্টটা পেয়ে যাবেন, অগ্রিম টাকা ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অগ্রিম টাকা ছাড়া পণ্য কিনুন। আচ্ছা ঠিক আছে, তো আপনাদের ঠিকানা আছে ঢাকা New Market, Dhaka.
হ্যাঁ, ঢাকা New Market, উত্তর D-Block, ঢাকা সিটি কমপ্লেক্সের পার্শ্ববর্তী মুদি মার্কেটের দ্বিতীয় তলা।
আচ্ছা আচ্ছা, এক কথায় আমরা সহজে চিনতে পারবো যে আপনার ঢাকা বিশ্বাস বিল্ডিং এর বিল্ডার্স এর অপোজিটে, ঠিক?
হ্যাঁ হ্যাঁ, অপোজাইট
জি। আচ্ছা ঠিক আছে, তো বাসন বাড়ি তো গেল ভাইয়া।
ভীষণ ভারী।
এখন এই টোটাল 52 সেটের আপনার সেট নাকি? আচ্ছা ভাই, এটা প্রাইস কত থাকছে? আপনাদের বিশ্বাস এবং আপনাদের কনফিডেন্স তো গেল, এখন আর কি কি থাকছে?
আর থাকছে হলো এই যে একটা এই সাইজের কোরমা ডিশ, কোরমা ডিশ দেখেন, কোরমা ডিশ
আচ্ছা, কোরমা ডিশ। জি, আপনার মতনই পুরা কিউট। আচ্ছা
দেখেন ভিতরে কত জায়গা, 3 থেকে 2.5 থেকে 3 কেজি জায়গা হবে এটার মধ্যে।
আচ্ছা, হিউজ পরিমাণে স্পেস, আর 3 থেকে 2.5 কেজি।
আপনারা ভাবতে পারেন, হ্যাঁ 3 থেকে 2.5 কেজির মধ্যে, 2.5 থেকে 3 কেজি হয়তো।
আচ্ছা আচ্ছা, একই তো কথা।
জি, তো এটা আপনারা ভিডিওতে অনেক সময় মনে করবেন যে এটা ছোট দেখা যাচ্ছে, কিন্তু আপনারা যখন প্রোডাক্টটি হাতে পাবেন তখন বুঝতে পারবেন গাইস।
আচ্ছা জি না। আচ্ছা, তো এরপরে কি কি থাকছে?
তারপরে থাকছে হলো এই যে চা বানাবেন, শুধু চা পাকিয়ে এটার ভিতরে রাখবেন। দেখেন আপনাদের বাসায় মেহমান আসবে, প্রিমিয়াম ডিজাইনটা দেখছেন গাইস, ডিজাইন দেখেন
আচ্ছা, খুবই প্রিমিয়াম এবং ডিজাইন। হ্যাঁ, আচ্ছা, খুবই কিউট। আচ্ছা আচ্ছা
কিউট একটি ডিজাইন। তারপরে হলো থাকছে হলো একটি সুগার পট, যারা এক্সট্রা চিনি রাখবেন, এ দেখেন চিনি রাখবেন শুধু সুগার পট।
আচ্ছা, সুগার পট, যারা এক্সট্রা চিনি নিতে পছন্দ করে। আচ্ছা আচ্ছা, সুগার পট।
তারপরে থাকছে হলো,
সুগার পট গেল, এরপর কি থাকছে?
তারপরে এই যে আপনাদের বাসায় যদি বাচ্চারা থাকে, এই যে দুধ পাকিয়ে দিবেন, এটা হলো আপনার মিল্ক পট।
আচ্ছা দুধ এটা, আচ্ছা মিল পট এটা, এটার ডিজাইনটা তো খুবই সুন্দর করা হয়েছে ভাইয়া।
জি,
আচ্ছা খুবই,
আমাদের প্রত্যেকটারই ডিজাইন অসাধারণ।
হ্যাঁ আকিজ কোম্পানির, হ্যাঁ
আকিজ প্রত্যেকটা বুঝে নেবেন, নিচে দেওয়া আছে নাম আকিজ সিরামিক্স।
আচ্ছা গেল। তার কি কি থাকছে ভাইয়া?
তো
ভাই আর কি থাকছে?
তারপরে থাকছে সেম ডিজাইনের এই যে এরকম একটি গ্রেভি পট, এইরকম একটি গ্রেভি পট আলাদিনের চেরাগের মতো।
আচ্ছা সেম ডিজাইনের,
দেখেন গাইস, পুরো আলাদিনের চেরাগ।
আচ্ছা পুরো আলাদিনের চেরাগ ভাইয়া।
শুধু ঘষা দিবেন গ্রেভি পট, শুধু ঘষা দিবেন, শুধু ঘষা দিবেন গাইস, শুধু ঘষা দিবেন।
হ্যাঁ হ্যাঁ ঘষা দিবেন আর থাকবে। আচ্ছা ডিজাইন তো এটার ডিজাইন হবে নাকি?
হ্যাঁ সেম এটা ডিজাইন হবে, এটা ডিজাইন হবে।
আচ্ছা একটাও ভিন্ন ডিজাইন যাবে না।
জি জি, একটাও ভিন্ন ডিজাইন যাবে না। আপনারা প্রোডাক্টটি হাতে পাবেন, চেক করবেন, তারপরে টাকাটা গনে গনে ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন।
আচ্ছা ভিউয়ার্স এই ছিল টোটাল সম্পূর্ণ সেট। আর এখন সামির ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই।
সালামটা তো সুন্দর দিছি তাই নাকি?
জি ভাইয়া, সালামটা খুব সুন্দর হয়েছে
তো এই টোটাল সেটটার প্রাইস কত পড়বে?
ভাই। প্রাইস মাত্র ৮৫০০ টাকা।
না ভাই ৮৫০০ না, চলবো না।
হবে না?
না ভাই আরো কমান।
আর একটু কমাতে হবে, ৮১০০।
না ভাই আরো কমান।
ভাই আর পারবো না ভাই।
না ভাই তাহলে তো আর নেওয়া হইতেছে, তাহলে আমি গেলাম।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান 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 ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভিউয়ার্সদের জন্য দামটা দিয়ে দেই,
আচ্ছা কন। জি হ্যাঁ, শুধু আমাদের চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য।
দিয়ে দিলাম তাহলে ৭৯০০ টাকায়।
হ্যাঁ
৭৯০০ টাকায় আপনারা প্রোডাক্টটি হাতে পাবেন, চেক করবেন, তারপরে আপনার টাকাটা এভাবে গুনবেন, এভাবে এভাবে গুনবেন, গুনে গুনে ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন।
জি জি জি। আচ্ছা যদি আমার ভিউয়ার্সরা যদি আপনাদেরকে কোনো অভিযোগ দেয় তাহলে সম্পূর্ণ দেয় আপনি?
সম্পূর্ণ দায় আমি, সম্পূর্ণ দায় আমি, কোনো
আচ্ছা ঠিক আছে, যদি একটা কিছু ভাঙ্গা বা কিছু ক্ষতি থাকে সাথে সাথে রিটার্ন।
সাথে সাথে রিটার্ন, সাথে সাথে রিটার্ন।
আচ্ছা
প্রোডাক্টটি আগেই বলে দিতেছে, আমি ভিডিওর মাঝখানেও বলে দিয়েছি, এখনো বলে দিতেছি যে এই যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ, ঠিক আছে, প্রোডাক্টটি হাতে পাবেন, চেক করবেন, আপনার টাকাটা একটা একটা গুনে গুনে তারপরে টাকা দিবেন।
জি জি
এর আগে কেউ ব্যতীত টাকা চাইলেই মায়ের ভাই, কোনো কথা নেই ভাই, মায়ের Direct action.
জি ডাইরেক্ট অ্যাকশন। আচ্ছা।
কারণ এটা আমাদের সৎ ব্যবসায়ী, আমরা অনেক ব্যবসায়ী আছে ঢাকার ভিতরে যারা ঠকায়, ঠিক আছে, কিন্তু এটা হলো ঠিক না। তো আমরা সবার সাথে সব রকম না, আমরা এতটুকু ছাড় দিয়ে দিচ্ছি কাস্টমারের জন্য। এবং কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সামির বাসনবাড়ি থেকে বলছি, আবারও নতুন একটি ফুলের ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।